হ্যালো ফ্রেন্ডস, নতুন একটা ভিডিও তোমাদের সকলকে স্বাগত। ফ্রেন্ডস, আজকে যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা হচ্ছে আমাদের এই যে এখানে রাখা আছে, কি বলতো, এটা হচ্ছে মাশরুম। আর এখানে হচ্ছে আমি কুটাকুটি করছি আদা পেঁয়াজ থেকে শুরু করে সমস্ত কিছু। তো ফ্রেন্ডস, এগুলো কুটাকুটি করছি। আর হবে আমাদের আজকের রেসিপি হচ্ছে মাশরুমের ঝাল আর ভাত। কারণ ফ্রেন্ডস, আজকে শুভজিৎ ঘরে নেই এবং কাঁকড়িও ঘরে নেই, তো আমি এখানেতে সমস্ত কুটাকুটি রেডি করছি আর বাবা এইদিকে রান্না করছে।
বন্ধুরা, বাবা এখানে ভাত বসিয়ে দিয়েছে, ভাতটা প্রায় ফুটেই এলো, তো প্রায় এক্ষুনি হয়ে যাবে। তো আমিও এখানে রেডি হয়ে গেছি। এখানে ফ্রেন্ডস আজকে একটা নতুন রেসিপি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। ফ্রেন্ডস, এইটা কিন্তু কাকলিও করেনি আর তোমাদেরকে কোনোদিন দেখায়ও না কিন্তু, কিন্তু আজকেই আমি করবো এই রেসিপিটা। তো ফ্রেন্ডস দেখো, আলু আর কিছু মাশরুম আর সাথে পেঁয়াজ আর হচ্ছে আদা ওখানে কুটে রেখেছি, নিয়ে নিলাম। নিয়ে ফ্রেন্ডস প্রথমে মাশরুমগুলোকে আমি সিদ্ধ করতে দিয়ে দিলাম। মাশরুম আর যে আলুগুলো ছিল সেগুলোকে আমি সিদ্ধ করতে দিয়ে দিলাম জলেতে, একটু জল নিয়ে সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি। তো তারপরে ফ্রেন্ডস সিদ্ধ হওয়ার পর আমি কিছু কাঁচা লঙ্কা, মানে আমাদের গাছেরই মানে কালো কাঁচা লঙ্কা, সেখান থেকে আমি তুলে নিলাম কতকগুলো কাঁচা লঙ্কা। তো সেখান থেকে কাঁচা লঙ্কাগুলো তুলে নিয়ে ফ্রেন্ডস দুটো থেকে তিনটে আমি তুললাম। তোলার পরেতে সেই কাঁচা লঙ্কাগুলোকে মানে বাটলে হয়তো খুবই ভালো হতো ফ্রেন্ডস, আমার কিন্তু বাটার সময় নেই। কারণ হচ্ছে আমাকে যেহেতু রান্নাটা করতে হচ্ছে, কারণ হচ্ছে আমি দোকান সামলিয়ে রান্নাটা করছি। তো তারপরেই দেখলাম সিদ্ধ হতে হতে তো সে কাঁচা লঙ্কা তুলে নিয়ে চলে এলাম। তারপরে এই সিদ্ধটা হয়ে গেছে। তো এই যে মাশরুম আর আলু সিদ্ধটা নামিয়ে নিলাম। তারপরে আমি জলটাকে, মাশরুমের যে জলটা ছিল সেটাকে ফেলে দিলাম। তারপরে কিছু সর্ষের তেল এই কড়াইতে দিয়ে প্রথমে আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কাগুলোকে তুলে দিলাম। তো ফ্রেন্ডস পেঁয়াজ কাঁচা লঙ্কাটাকে তুলে দিয়ে একটুক্ষণ ভেজে নেবো। ভেজে নিয়ে তারপরে আমি আদাটাকে এখানেতে তুলে দেবো। তো যাক যাই হোক, এটা একটু নেড়ে ভালো করে ভেজে নিতে হবে ফ্রেন্ডস। তারপর আমি আদা কুচিগুলোকে দিয়ে দেবো। কুচিগুলোকে দিয়ে ভালো করে আমি মাখিয়ে নেবো। তো ফ্রেন্ডস একটা কথা বলে রাখি, কাঁচা লঙ্কাটা একটু মানে বেটে দিলে খুবই ভালো হতো, কিন্তু আমি পারি না ফ্রেন্ডস, মানে সময় নেই। আমি যা হোক করে করে দিচ্ছি রেসিপিটা। তো কিছু মশলা এখানে গুলে রেখেছিলাম ফ্রেন্ডস। তারপরেতে যে এই মশলাগুলোকে আমি এখানে দিয়ে দেবো। মশলা বলতে জিরে আর হলুদ আর লঙ্কা। তো খুবই এক চামচ দু চামচ করে দিয়ে আমি এখানেতে মিশ্রণ করে দিলাম এবং একটু কষে নিচ্ছি, ভেজে নিচ্ছি। তো একটু ভেজে নেব ফ্রেন্ডস।
ভেজে নেওয়ার পরেতে মাশরুম সিদ্ধ এবং যে আলু সিদ্ধটা ছিল সেই আলু সিদ্ধগুলো আমি এখানেতে দিয়ে দেবো। আর কিছুটা নুন দিয়ে দেবো, নিয়ে একটু ভালো করে নেড়ে নেবো, চারিদিকটা ভালো করে মাখিয়ে নেবো মাশরুম আর আলুটাকে। মাখিয়ে নেওয়ার পরেতে ফ্রেন্ডস আমি কিছুটা আংশিক মানে জল, আংশিক কিছু জল দিয়ে সেই জলটাকে ভালোভাবে মাখিয়ে নেবো জিনিসটাকে। মাখিয়ে নেওয়ার পরে ফ্রেন্ডস আমি একটুক্ষণ কষবো, মানে এটাকে কষলে মানে বেশিক্ষণ কষলে অত্যন্ত ভালো হয়। এবং কষার পরে আমি জলটা দিয়ে দিয়েছি। তো আর একটা কথা, তোমরা জলটাকে একটু কিন্তু একটু সামান্য পরিমাণে দিবে, কারণ আমার একটু জলটা বেশি হয়ে গেছে। তো জলটাকে আমি মানে বেশি হলেও আমি কিন্তু অনেকক্ষণ ফুটিয়ে মারিয়ে নিয়েছি, তো মরে গেছে জলটা। তো যাই হোক, মোটামুটি আমার রেসিপি কমপ্লিট হয়ে গেছে। তো ফ্রেন্ডস তোমাদেরকে বলে রাখি, তোমাদের বাড়িতে যদি কিছু মানে কিছু জিনিস থাকে মানে সুস্বাদু আরও, সেই জিনিসটা দিয়ে দেবে গরম মশলা থেকে সমস্ত কিছু। তো এবার আমি টেস্ট করব।
ফ্রেন্ডস ফাইনালি আমি খেতে বসে পড়েছি আমার বাবাতে। তো আমার সেই অজান্তে রেসিপি তোমরা দেখেছো, তো এই যে সেই রেসিপি, তো একটু নিয়ে বসে পড়েছি ভাত। তো দেখি একটু জুসটা নিয়ে মেখে দেখি ফ্রেন্ডস কেমন হয়েছে। তো ফ্রেন্ডস নিজের অজান্তে মানে কেমন হবে না হবে তোমাদেরকে বলতে পারছিলাম না, তো খেয়ে আমি জানতে পারছি ফ্রেন্ডস অসাধারণ হয়েছে কিন্তু ফ্রেন্ডস, অসাধারণ হয়েছে। মানে আমি তো কোনোদিন এইভাবে আলু দিয়ে তোমাদেরকে দেখেছি, হয়তো কাঁকলি রান্না দেখেছো তোমরা, মাশরুমের রান্না দেখেছো, কিন্তু এইভাবে তো রান্না তো মানে করিনি বা কোনোদিন খাইনি, আলু দিয়ে তো খাইনি কোনোদিন। তো আলু দিয়ে বা এভাবে কাঁচা লঙ্কা দিয়ে আমি করে দেখলাম, তো রেসিপিটা কিন্তু দারুণই খেতে হয়েছে। তো ফ্রেন্ডস এইভাবে গ্রাম বাংলার ছোটোখাটো রেসিপি দেখতে হলে তো এইভাবে আমাদের সাথে থাকো, আমার সাথে থাকো এবং আমার পরিবারের সাথে থাকো, সাপোর্ট করে যেও। তো রাখছি আজকের মতো ভিডিওটা।